বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ জোছনা দ্বারা? বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ জোছনা দ্বারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো? কোথা পেল তাহারা এ জীবন বিধান, কোথা পেল তাহারা এ জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহ জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।